বাড়ি এগারো আম বারো মাসি আম, দাম হলো একশো টাকা। এটা হলো বাড়ি চার, মূল্য একশো টাকা। এখানে আছে আরো কাঠগোলাপ আছে, গোলাপজাম একশো টাকা, কনকচূড়া ফুল আছে। এটা হলো জাবুটিকাবা ব্রাজিলিয়ান জাত, গাছটার স্বাস্থ্য মাশাআল্লাহ বেশ ভালোই, এটার দাম হলো দুইশো টাকা। দেশি কাঁঠাল পঞ্চাশ টাকা। এখানে একটা ফুল সোনালু, সোনালু ফুলের গাছ। এরপর হলো শিবজটা, এটা একটা ঔষধি গাছ, ও ফুলের গাছও, ও দেখতে ফুল সুন্দর ফুল হয়, আহ মালার মতো লাল ফুল। কাঠবাদাম একশো টাকা, শিবজটার দাম পঞ্চাশ টাকা ছিল। চালতা, উম, আহ, চালতা দেশি হলো একশো টাকা। আহ, ওই সেটে আছে কাজু বাদাম একশো টাকা। তারপর ফুলের গাছ কাঠ কাঁঠালি চাপা আছে পঞ্চাশ টাকা, কাঁঠালি চাপা এটা পঞ্চাশ টাকা। হুম, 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 এখানে নাক ফজলি একশো টাকা, এটা কাঁচা মিঠা আম নাক ফজলি। আহ, এটা হলো থাই কাঁচা নাক ফজলি, দেখছেন চারাগুলো বেশ বড় আছে কম চারাগুলো। আর এটা হলো থাই কাঁচা মিঠা আম দুইশো টাকা দাম। হুম, আর ল্যাংড়া আম একশো টাকা। আর মাধবী পেয়ারা দাম হলো একশো টাকা। উম, এখানে বড় গাছ বল সুন্দরী আর আপেল কুল। পিছনে দেখা যাচ্ছে লেবুর গাছ দেখতে পাচ্ছি, পিছনে আরো লেবুর গাছ আছে, কাগজি লেবু। এখানে আম গাছগুলো সবগুলোই চারা মোটামুটি ভালোই, বেশ লম্বা চড়া এবং স্বাস্থ্যবান। মিয়াজাকি দুইশো টাকা। এছাড়া দেখি এটা হলো অস্টিন, এটার দামও দুইশো টাকা। বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, আপনারা চলে আসতে পারেন সরকারি নার্সারি বিএডিসি, কম দামে এখানে চারা পাওয়া যায়। এটা ব্রুনাই গ্রিন দুশো টাকা দাম।
থাই কাটিমন একশো টাকা, বারো মাসি আম এটি। সামনে ভিতরে দেখা যাক কি আম আছে এটা। আলফানসো দুইশো টাকা দাম, পালমার দুইশো টাকা দাম। এই সাইডে এটা হলো বানানা ম্যাঙ্গো একশো টাকা দাম। কিং অফ চাকাপাত দুইশো টাকা দাম। এই সেটটা আমরা দেখা যাচ্ছে সুপারি, দেশি সুপারি গাছ ত্রিশ টাকা করে। এখানে মালবেরি আছে একশো টাকা, আমরা বারো মাসি তিনশো টাকা, মালটা তুরস্ক মোল্লা দুইশো টাকা। আমাদের দেশি ফল বেগুয়া। এখানে এর আগের বার আমি এখান থেকে আফ্রিকান মালটা গাছ কিনেছিলাম দুই হাজার তেইশ সালে। আমার এই বছরেই ওগুলো ফল আসছে, এখন পাঁচটা ফল ধরে এখন ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে দার্জিলিং কমলা, বেশ বড় সাইজের গাছ, দাম মাত্র দুইশো টাকা।
ভাই, কাঁচা গাছ আপনি করেন না, কাঁচা গাছ আপনি দিবেন না।